এখানে ভাই আর বোন দুজনে মিলে কেমন খেলা করছে দেখো। এখানে ভাই যা করছে দিদি সেই দেখে শুয়ে পড়ছে। আসলে এরা একটু মেলাতে এসেছিলো, এই মেলাতে মধ্যে দুজনে বলছে, এই ভাইও এখানে দেখে জেদ করছে, বলছে আমি এখানে চাপবো, মানে তো বলতে পারে না, তো ওই ইঙ্গিতে ও দেখাচ্ছে, ওখানে বায়না ধরছে, ওটাতেই উঠবে। তো আর আমার মেয়ে মানে উনিও তো এই সবে খুব পারদর্শী, মানে উঠতে খুব ভালোবাসেন, তো সেই জন্যে ও কী করছে উঠে পড়ছে। এবার এখানে ভাইও উঠছে, দুজনে মিলে দেখো কেমন বল নিয়ে ছোঁড়াছুড়ি করছে। আর প্রথমে ওকে উঠতে দিইনি, কারণ ভাই ছোট, ওর পরে যদি ও উঠে যায় তো সেখানে ও যত লাফাবে লাফঝুপ করবে তোর ভাই তো পারবে না। সেই কারণে ও কী করলো, ওকে একটু পরে উঠালাম। তখন দেখো তখন দেখো এ একা বল নিয়ে খেলাধুলো করছে, আর সেই সঙ্গে ওর দিদি ওর সঙ্গে মজা করছে। এবার বাইরে দাঁড়িয়ে বলছে আমি উঠবো আমি উঠবো, তো ওই জন্য ওকে উঠতে হলো বাধ্য। তো উঠার পরে দুজনে মিলে এইসব মস্তি করছে, আর সময়টা বিকেলবেলা আমাদের খুব ভালো কেটে গেল। চলো বন্ধুরা, তো আজকের মতো এখানে আমরা ভিডিও শেষ করলাম। আর এদের একটু খেলা মজাটা দেখে নিন সবাই ভালোভাবে, কেমন করে দুজনে মস্তি করছে। টাটা।